হ্যালো স্টুডেন্টস, Shanudar Shikkha Niketan এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা এবছর যারা ইলেভেনের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, অর্থাৎ সেপ্টেম্বর মাসেই আগত যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ, তাদের আজ বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ কবিতা চারণ কবি, এই কবিতার গুরুত্বপূর্ণ চল্লিশটি এমসিকিউ নিয়ে আজ আমরা আলোচনা করব। এই চল্লিশটি এমসিকিউ করলেই কিন্তু তোমাদের কিন্তু হয়ে যাবে। এই চারণ কবি থেকে গুরুত্বপূর্ণ বা ইম্পর্ট্যান্ট যে চল্লিশটা এমসিকিউ তা আমরা আজ উত্তরসহ আলোচনা করছি। তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসেই পরীক্ষা, তাই এই এমসিকিউগুলো অবশ্যই অবশ্যই দেখে যাও, সব সবকটাই কমন পাবে এ থেকে যা যা আসবে। প্রথম প্রশ্ন, চারণ কবি কবিতাটির রচয়িতা কে? উত্তর হবে, এখানে অনেকগুলো অপশান আছে, Jayaprabha, K C K Siva Reddy, Varvara Rao, N Gopi, এগুলো সবাই পারবে, ভারভারা রাও। ভারভারা রাওয়ের পুরো নাম কি? ভারভারা রাওয়ের পুরো নাম এখানে অপশান আছে দেখো, বিশ্বপতি ভারভারা রাও, পেন্ডিয়ালা ভারভারা রাও, ভেঙ্কটেশ ভারভারা রাও, ভারভারা বেণুগোপাল রাও। উত্তর হবে পেন্ডিয়ালা ভারভারা রাও। পরের প্রশ্ন আসছে, ভারভারা রাও মূলত কোন ভাষার কবি? এখানে অপশান দেখো চারটে দেওয়া আছে, তেলেগু, তামিল, মালয়ালাম, কন্নড়। সঠিক উত্তর হবে তেলেগু ভাষার কবি। নেক্সট কোশ্চেন, চারণ কবি কবিতাটির অনুবাদককে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। এখানে অপশান আছে চারটি, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, উৎপল কুমার বসু, শক্তি চট্টোপাধ্যায়, শঙ্খ ঘোষ। সঠিক উত্তর হবে শঙ্খ ঘোষ। এবার সে চারণ কবির মূল কবিতাটি হলো, অপশান আছে কবিতা, কাব্য, কবি, কথ্য। উত্তর হবে কবি। ছয়ের দাগের কোশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ, সেটি হলো চারণ কবি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এখানে অপশান আছে চেলিনেগাল্লু, ভবিষ্যৎ চিত্রপটম, ক্যাপটিভ ইমাজিনেশন, সমডুম। সঠিক উত্তর হবে ভবিষ্যৎ চিত্রপটম পটম। শঙ্খ ঘোষ অনুদিত, পরের কোশ্চেন, শঙ্খ ঘোষ অনুদিত চারণ কবি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? এটাও very very important question. Option আছে দেশ, বর্তমান, সেতুবন্ধন, সন্দেশ। সঠিক উত্তর হবে সেতুবন্ধন। পরের কোশ্চেন, ভারভারা রাওয়ের প্রথম কবিতা সংকলনটি হলো, অপশান আছে ওরেগিম্পু, চালিনেগাল্লু, মুক্তকান্তম, উন্নাদের উন্নাতু। সঠিক উত্তর হবে চালিনেগাল্লু। পরে কোশ্চেন নয়ের দাগ, ভারভারা রাওয়ের কারাবাসের ডায়েরিটির নাম কী ছিল? এটাও খুব গুরুত্বপূর্ণ। এখানে অপশান আছে Captive Imagination, the Captive Lady, Devil on the Cross আর বীজভূমি। উত্তর হবে ক্যাপটিভ ইমাজিনেশন, অর্থাৎ গারদে থাকাকালীন, বন্দি অবস্থায় থাকাকালীন কল্পনা, বন্দিত্বের কল্পনা। তারপরে আসছে দশের দাগ, কোন কবিতা সংকলনটির মাধ্যমে ভারভারা রাও প্রথম সর্বভারতীয় পাঠকদের কাছে পৌঁছাতে পারেন? First option Bijbhoomi, second option Captive Imagination, third option Varvara Rao a life in poetry R last option Devil on the Cross. সঠিক উত্তর হবে অপশান গ, Varvara Rao a life in a in poetry. এরপর আসে Varvara Rao a life in a poetry কবিতা সংকলনটিতে কয়টি কবিতা সংকলিত হয়েছিল? অপশান আছে পঞ্চাশটি, আটচল্লিশটি, সাতচল্লিশটি, পঁয়তাল্লিশটি। সঠিক উত্তর হবে আটচল্লিশটি।
এবার সে চারণ কবি চারণ কবি কবিতাটির স্তবক সংখ্যা কটি? অপশান আছে দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর হবে তিনটি। চারণ কবি কবিতার পংক্তি সংখ্যা কত, অর্থাৎ লাইন কটি আছে? চোদ্দোটি, চব্বিশটি, পঁচিশটি না আটটি? সঠিক উত্তর হবে চব্বিশটি। চারণ কবি কাদের বলা হয়? এখানে অপশান আছে, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। যে কবি জেলে বসে কবিতা লেখেন, নাকি যে কবি পত্রিকার সুপারিশে কবিতা লেখেন, নাকি যে কবি মঞ্চে তার স্বলিখিত কবিতা পাঠ করেন, নাকি যে ভ্রাম্যমান কবি, ভ্রাম্যমান মানে ঘুরে বেড়ানো, যে ভ্রাম্যমান কবি ঘুরে ঘুরে তার কবিতা ও ভাবনা সুর করে গেয়ে সাধারণের কাছে পৌঁছে দেন, তাকেই বলা হয় কি চারণ কবি। লাস্ট উত্তরটা সঠিক উত্তর। এরপরে কোশ্চেন, যখন সব লোপাট, কি লোপাট? অপশান আছে নথিপত্র, ধনসম্পত্তি, নিয়মকানুন, বিজ্ঞাপন। সঠিক উত্তর হবে নিয়মকানুন। নিয়মকানুন কি করা হয়েছে কবিতাটা পড়লেই তোমরা ভালো ভালো জানতে পারবে। নিয়মকানুন কি করা হয়েছে? এখানে আছে সংরক্ষণ, লোপাট, বিসর্জন, সংশোধন। উত্তর হবে লোপাট। নিয়মকানুন সব লোপাট করা হয়েছে। তারপরে কোশ্চেন, আর সময়ের ঢেউতোলা কালো মেঘের দল, কালো মেঘের দল কি করছে? অপশান আছে বৃষ্টি ঝরাচ্ছে, ফাঁস লাগাচ্ছে গলায়, মায়ের অশ্রু হয়ে ঝরে পড়ছে, না প্রলয় ঘটাচ্ছে। সঠিক উত্তর হবে ফাঁস লাগাচ্ছে গলায়। তারপরে বলছে চুইয়ে পড়ছে না কোনো, কি চুইয়ে পড়ছে না? এখানে অপশান আছে অশ্রু, ঘাম, কুমিরাস কুম্ভীর কুম্ভীরাশ্রু আর রক্ত। চুইয়ে পড়ছে না কোনো রক্ত। সঠিক উত্তর আছে রক্ত। কিভাবে বিদ্যুৎ বাজ হয়ে উঠছে? অপশান আছে ঘূর্ণিপাকে, নিম্নচাপে, দুর্বিপাকে না মেঘের ডাকে। উত্তর হবে ঘূর্ণিপাকে। কুড়ির দাগে ঝিরঝিরে বৃষ্টি কিসে পরিণত হয়েছে? অপশান আছে প্রবল বর্ষণে, প্রলয়ে, প্রলয় ঝড়ে না অশ্রুতে। সঠিক উত্তর হবে প্রলয় ঝড়ে। একুশের দাগ, জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কবির কোনো লিপিকার স্বর, কি বুকে নিয়ে? অপশান আছে কবিতার বই, মায়ের বেদনাশ্রু, ক্রন্দন রোল, স্মৃতিচিহ্ন। সঠিক উত্তর হবে মায়ের বেদনাশ্রু। এরপর বলছে জেলের গড়ার থেকে কি বেরিয়ে আসছে? অপশান আছে কবির গানের সুর, ক্রন্দন রোল, কবির কোনো লিপিকার স্বর নাকি হাহাকার। উত্তর হবে কবির কোনো লিপিকার স্বর। তেইশ দাগ, কোথা থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর? অপশান আছে ফাঁসির মঞ্চ থেকে, স্মরণসভা থেকে, না কালো মেঘের থেকে, নাকি জেলের গড়ার থেকে? উত্তর হবে জেলের গড়ার থেকে। চব্বিশের দাগেরটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, কবির কোনো লিপিকার স্বর বলতে কি বোঝানো হয়েছে? ফার্স্ট অপশান, কবির কণ্ঠরোধ করা হলেও বেরিয়ে আসা প্রতিবাদী স্বর ও সত্তাকে। দুই, কবির লেখা কবিতা পাঠ করাকে, কবির আকাশচুম্বী চিৎকারকে, কবি মাতার ক্রন্দনকে। সঠিক উত্তর হবে কবির কণ্ঠরোধ করা হলেও বেরিয়ে আসা প্রতিবাদী স্বর ও সত্তাকে। পঁচিশের দাগ বলছে যখন কাঁপন লাগে, কোথায় কাঁপন লাগে? অপশান আছে হৃদয়ে, জিভে, দেহে, কণ্ঠে। এগুলো সবাই গুলিয়ে ফেলবে, একটু পড়তে হবে তার জন্য।
কাঁপন লাগে জিভে, সঠিক উত্তর। এরপর সে যখন কাঁপন লাগে জিভে তখন কি হয়? অপশান আছে বাতাসকে মুক্ত করে দেয় সুর, বাতাসকে বদ্ধ করে রাখে সুর, গান রচিত হয়, কণ্ঠ থেকে সুর নিঃসৃত হয়। উত্তর হবে বাতাসকে মুক্ত করে দেয় সুর। এগুলো কবিতা পড়লে একদম তোমাদের কবিতাটা যদি তোমরা লাইন টু লাইন মুখস্থ করো তাহলে এসব সবই নিজেরা করতে পারবে। সুর মুক্ত করে দেয় কাকে? অপশান আছে কবিকে, আকাশকে, জনতাকে, বাতাসকে। উত্তর হবে বাতাসকে। এরপর হচ্ছে বাতাসকে মুক্ত করে দেয় সুর কখন? অপশান আছে যখন কবিকে ফাঁসির মঞ্চে তোলা হয়, যখন কাঁপন লাগে জিভে, না যখন ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে ওঠে বাজ, নাকি যখন জেলের গড়ার থেকে বেরিয়ে আসে লিপিকার স্বর। উত্তর হবে যখন কাঁপন লাগে জিভে। এরপরে প্রশ্ন, যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে কি? কবিতা, গান, তীর, কামান। উত্তর হবে গান। গান কি হয়ে ওঠে? প্রতিবাদের স্বর, আন্দোলনের সুর, যুদ্ধেরই শস্ত্র না মনের জোর? উত্তর হবে যুদ্ধেরই শস্ত্র। শস্ত্র কি বলছে? অপশান আছে আগ্নেয়াস্ত্র, ক্ষেপণাস্ত্র যা নিক্ষেপ করা হয়, প্রহারেণ হাত নিয়ে প্রহার হাতে নিয়ে প্রহার করা হয় এমন অস্ত্র বিশেষ, আর মারণাস্ত্র। সঠিক উত্তর হবে অপশান গ। গান যুদ্ধের শস্ত্র হয়ে উঠল কি করে? কি উঠলে কি হয়? অপশান কবিকে বন্দি করা হয়, কবিকে তখন ভয় পায় ওরা, সকলে একত্রে গান গায়, কোনোটিই নয়। উত্তর হবে কবিকে তখন ভয় পায় ওরা। তখন ভয় পায় ওরা কাকে ভয় পায়? ফাঁসুরেকে, জনতাকে, কবিকে না ফাঁসির মঞ্চকে? উত্তর হবে কবিকে। কবিকে ভয় পেয়ে ওরা কি করে? কবির কবিতা পড়ে, না কবিকে কয়েদ করে, না ফাঁসুরেকে তলব করে, না জনতার মাঝে সামিল হয়? উত্তর কবিকে কয়েদ করে। কোথায় আরও শক্ত করে জড়িয়ে দেওয়া হয় ফাঁস? হাতে, পায়ে, কোমরে না গর্দানে? উত্তর গর্দানে। গর্দানে কিভাবে জড়িয়ে দেওয়া হয় ফাঁস? শক্ত করে, যত্ন করে, আলগা করে, ইচ্ছা করে। উত্তর হবে শক্ত করে। গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস বলতে কি বোঝানো হয়েছে? কবির গলায় মাল্যদান করাকে, কবির গর্দান নেওয়াকে, কবির প্রতিবাদী কণ্ঠরোধ করাকে, নাকি কোনোটি নয়? উত্তর কবির প্রতিবাদী কণ্ঠরোধ করাকে। কবিতার সুর নিয়ে কোথায় শ্বাস ফেলেছেন? জনতার মাঝখানে, ফাঁসির মঞ্চে, জেলের গড়াতে না বিচারালয়ে? উত্তর হবে জনতার মাঝখানে। কবি কি নিয়ে জনতার মাঝে শ্বাস ফেলেন? কবিতা, লিপিকা, সুর না স্বর, নাকি নাকি আন্দোলনের ভাষা? উত্তর হবে সুর। ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে কেন? উত্তর জনতার প্রতিবাদে, প্রলয় ঝড়ে, ভারসাম্য রাখার জন্য না মৃত্যুকে রোখার জন্য? উত্তর ভারসাম্য রাখার জন্য। ভারসাম্য রক্ষার্থে মাটিতে মিশে যাচ্ছে কি? লিপিকার স্বর, ফাঁসির মঞ্চ, সময়ের ঢেউ না মায়ের বেদনাশ্রু? উত্তর হবে ফাঁসির মঞ্চ। ফাঁসির মঞ্চ কাকে ঝুলিয়ে দিচ্ছে? কবিকে, তুচ্ছ ফাঁসুরেকে, কবির সৃষ্টিকে, কবির গানকে? উত্তর তুচ্ছ ফাঁসুরেকে। ফাঁসুরেকে যে বিশেষণ দ্বারা আখ্যায়িত করা হয়েছে বা বিশেষায়িত করা হয়েছে তা হলো বিজ্ঞ, শ্রেষ্ঠ, তুচ্ছ, ঘৃণ্য। উত্তর হবে তুচ্ছ। এরপর সে ফাঁসুড়ে কারা? জনতা, কবি, শাসক দল না সময়? উত্তর হবে ফাঁসুড়ে হচ্ছে তথাকথিত শাসক দল। এই চুয়াল্লিশটা মাত্র কোশ্চেন তোমাদের জন্য তৈরি করে দিয়েছি। এই চুয়াল্লিশটা কোশ্চেন করলেই তোমরা কিন্তু অনেকখানি উপকৃত হবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আরও কিছু তোমাদের প্রয়োজন হলে তোমরা চ্যানেলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।